আসসালামু আলাইকুম। আল্লাহর নামে শুরু করছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পাল্টে দেবার মতো মধুর বাণী। সব আদম সন্তানই ভুল করে, তবে এদের মধ্যে উত্তম হল তারা যারা ভুলের জন্যে তবা করে। তিরমিজি।
তোমরা একে অপরের প্রতি হিংসা করো না, ঘৃণা বিদ্বেষ করো না এবং পরস্পর থেকে মুখ ফিরিয়ে নিও না। সহিহ মুসলিম।
আল্লাহ সবকিছুর প্রতি দয়া ও সহানুভূতি দেখানোর নির্দেশ দিয়েছেন। সহিহ মুসলিম।
শ্রেষ্ঠ আমল হল আল্লাহর জন্যে ভালোবাসা এবং আল্লাহর জন্যে ঘৃণা করা। আবু দাউদ।
কারও এমন হুকুম মানা যাবে না যাতে আল্লাহর হুকুম অমান্য করতে হয়। সহিহ মুসলিম।
যে নেতা হয় তাকে সবার চেয়ে দীর্ঘ হিসাব দিতে হবে। কানজুল উম্মাল।
মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহরও কৃতজ্ঞ হয় না। আবু দাউদ।
আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে, সে যেন উত্তম কথা বলে। সহিহ বোখারি। হাদিসের মর্ম হল, যে ব্যক্তি প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে এক ধাপ উন্নত করতে পারে না, কিছুটা এগিয়ে নিতে পারে না, সে ক্ষতিগ্রস্ত হয় এবং পিছিয়ে পড়ে।